নমস্কার বন্ধুরা, Binita shorts আরও একটা সুন্দর রান্নার ভিডিওতে তোমাদের welcome. তো এখন হচ্ছে শীতকাল, তো আজ এটা শীতকালেরই মানে রান্না। তো এই রান্নাটা হয়তো সচরাচর সবাই করে থাকে, তো সেই জন্য আমিও করছি। তো এই যে আমি এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে এই যে ময়দাও নিয়ে নিয়েছি। তো আজকে হবে কড়াইশুঁটির কচুরি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা আমি এখানটাতে কড়াইশুঁটিগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে পেস্ট করে নেবো। আর এতে দিয়েছি আদা, তলে আদা আছে, ঠিক আছে, আদা, এই যে আদা আছে। আর এখানে জিরে দিয়ে পেস্ট করবো ঝালের জন্য। আর এগুলো একটু পেস্ট করে নেবো, একটু জল দেবো, জল দিয়ে পেস্ট করবো। তো চলো।
তো বন্ধুরা এই যে সুন্দরভাবে আদা, জিরে, লঙ্কা, ঠিক আছে, আর মটরশুঁটি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা এখানটাতে আমি ময়দাগুলো এবার চেলে নিচ্ছি, ঠিক আছে। তিন পোয়া মতো রোল ময়দা নিয়েছি। তো বন্ধুরা কড়াইশুঁটি কচুরির সাথে হবে হচ্ছে এই যে ছোটো ছোটো আলুর দম, সেই জন্য আলুগুলো প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এবার আলুগুলোর জন্য কিছুটা মশলা করছি, আদা, জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঠিক আছে, এগুলো পেস্ট করে নিই। তো চলো বন্ধুরা কড়াইশুঁটি কচুরি করার জন্য এখানটাতে ময়দাতে ময়াম দিয়ে নিচ্ছে দিদি, এখানটাতে দিচ্ছে চিনি আর হচ্ছে সাদা তেল, আর দিয়েছে লবণ। তো বন্ধুরা এবার ভালোভাবে ময়ামটা দিয়ে নিচ্ছে দিদি। বন্ধুরা এবার দিদি সুন্দরভাবে ময়দাটা মেখে নিচ্ছে। তো বন্ধুরা কড়াইশুঁটি কচুরি করার জন্য এখানে পুরটা তৈরি করে নেবে, তো ওই জন্য এই যে কড়াই তেল দিয়ে দিচ্ছে দিদি। তো বন্ধুরা এবার পুরগুলো দিয়ে দিল, আর এখানে সামান্য একটু লবণ দেবে, দিয়ে ভালোভাবে পুরটা ম্যাশ করে নেবে। তো বন্ধুরা পুরটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, আর এদিকে লেচিও কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো। তো বন্ধুরা এবার লুচি এই কড়াইশুঁটি কচুরির জন্য ওগুলো নই করে নিচ্ছি, গোল গোল করে নিচ্ছি, ঠিক আছে। হুম, প্রচন্ড ধোয়া। এই যে একটা নই কিরম পাতলা করে নিয়েছি, এর মধ্যে পুরটা দিয়ে দেবো। দিদি একটু পুর দে।
এ পরের খাবার নেই।
এই যে পুরটা আমি পুরো পুড়ে নিলাম, এবার এটাকে সুন্দর সুন্দর করে বেলে নেবো। তো চলো চলো দেখি বেলাটা কেমন হয়।
এ পরোটা
তো দেখো বেশ সুন্দরভাবে বেলা হচ্ছে, বেশ পাতলা পাতলা হয়ে। এই যে তো বন্ধুরা দেখো কতটা সুন্দরভাবে এটা বেলা হয়েছে। তো দেখো তোমরা এভাবে বাড়িতে করবে। তো চলো। তো বন্ধুরা এই যে দেখো এবার তেল দিয়ে দিচ্ছে কড়াইতে, আর এখানে কয়েকটা বেলা হয়েছে, সেগুলো একটু ভাজবো। তো চলো দেখাই তোমাদের কেমন ভাজা হচ্ছে। তো বন্ধুরা এবার কড়াইশুঁটি কচুগুলো ভেজে নিচ্ছি। তো দেখো কি সুন্দর একদম টুবু টুবু হয়ে ফুলেছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছে এখানটাতে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। তা দেখো এবার মা খেয়ে বলবে কেমন লাগছে খেতে। কেমন হয়েছে মা?
ভালো
ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে একবার। আর এই শীতকালে এটা তো না খেলে শীতটা ঠিকঠাক যাবেই না। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো সুন্দর ভিডিও।
আমি একটু খেয়ে দেখি কিরকম লাগে।
তো আমার দাদা চলে এসছে, দেখো দাদা আবার খাবে। তো দাদা বলুক একবার খেয়ে কেমন হয়েছে। আমি তো এমনি শর্ট ভিডিও দেবই। কেমন লাগছে?
সেই স্বাদ।